যা কিছু ঘটেছে সবকিছু নিয়ে আমরা ব্রিফ করবো ইনশাল্লাহ। এবং প্রত্যেক দিনে এক বা একাধিক সম্পাদক পদপ্রার্থী বা আমাদের পদপ্রার্থীকে একটু পরিচিত করে দিই আপনাদের সামনে। আজকে শুরুতে পরিচয় করে দিব আমাদের স্পোর্টসে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন আরমান ভাইকে, যিনি অ্যাথলেট, একই সাথে ব্ল্যাক বেল্টধারী এবং দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের যে জুডো এন্ড কারাতে ইনস্টিটিউট আছে সেখানে প্রশিক্ষণ দেন এবং নারী শিক্ষার্থীদেরকে প্রতিটি হলে দীর্ঘদিন ধরে যিনি সেলফ ডিফেন্স প্রশিক্ষণ দিয়েছেন। আরমান ভাইকে একটু সংক্ষেপে ব্রিফ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি আরমান হোসেন, এমফিল গবেষক, আরবি বিভাগ। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমি ক্রীড়া সম্পাদক পদে ডাকসু নির্বাচন করছি। আমার ব্যালট নম্বর 1। প্রথমেই আমি বলতে চাই যে হচ্ছে আমার বিগত 5 বছরের যে কার্যক্রম, আমি মূলত একজন অ্যাথলেট এবং খেলোয়াড়, বিশেষ করে জুডো এবং কারাতে খেলি এবং অন্যান্য খেলাধুলাও আমি করেছি। তো জুডো কারাতে আমি 3বার আন্তঃহল আনবিটেবল চ্যাম্পিয়ন হয়েছি। একই সাথে জুডো এবং কারাতেতে ব্ল্যাক বেল্টধারী। তো এইটার আলোকে আমি গত 3 বছর যাবৎ আমি প্রশিক্ষণ দিয়েছি। এরপরে অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি। এছাড়াও ফেসিবাদ বিরোধী যত আন্দোলন ছিল আমি সরব থেকেছি। আপনারা জানেন যে 15ই জুলাই আমাদের ক্যাম্পাসে নারীদের উপরে কিভাবে হামলা করা হয়েছিল, এই জিনিসটা আমাকে নাড়া দিয়েছিল। তারই ধারাবাহিকতায় আমি মনে করেছি যে আমি সেলফ ডিফেন্স শেখাইতে পারি। তো আমি এইটাকে গুরুত্ব দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 5টা মেয়েদের হলে 7 দিন করে সেলফ ডিফেন্স ট্রেনিং প্রোগ্রাম এবং ফিজিক্যাল ফিটনেস ট্রেনিং করিয়েছি এবং ছেলেদেরকেও এটার আওতায় কাজ মানে ট্রেনিং করিয়েছি। আপনারা জানেন এখানে মর্নিং রাইডার্স নামে একটা অর্গানাইজেশন আছে, সেখানেও আমরা কাজ করেছি। এবং ডাকসু নির্বাচন করার জন্য যে অভিজ্ঞতা দরকার সেটা আমি বলতে গেলে বাঁধনের দায়িত্ব পালন করেছি, বিএনসিসির ক্যাডেট আন্ডার অফিসার হিসেবে ছিলাম। তো সর্বোপরি আমার কাছে মনে হয়েছে যে আমি ডাকসুতে ক্রীড়া সম্পাদক হিসেবে কাজ করতে পারবো। তো এটার আলোকে আমি যে পরিবর্তনগুলো আনতে চাই সেটা হচ্ছে আমাদের শারীরিক শিক্ষা কেন্দ্রে বা খেলাধুলার ক্ষেত্রে মেয়েদের অংশগ্রহণ একটু কমে গেছে। এই জিনিসটাকে আমি বেশি অ্যাড্রেস করতে চেয়েছি এবং এজন্যই মেয়েদেরকে হলগুলোতে সেলফ ডিফেন্স ট্রেনিং করিয়েছি, কারণ যদি ফিজিক্যালি ফিট থাকে মেয়েরা।